হাই এভরিওয়ান, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো কিভাবে অন্য গাড়ি থেকে কিভাবে অন্য গাড়িকে ওভারটেক করবেন, কিভাবে মেইন রোডে গাড়ি চালাইতে হয়, আজকে এইসব বিষয় দেখাবো। সো ডাইনে ইন্ডিকেটর দিলাম, আমি আস্তে আস্তে ডানে উঠলাম। আজকের ভিডিওটি অন্যরকম একটি ভিডিও। সো গাইস, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে দেখাবো কিভাবে মেন রোডে গাড়ি চালাইতে হয়। দেখুন, আমি এখন বামে যাব, বামে ইন্ডিকেটর দিব, ডাইনে বামে লুকিং গ্লাস ফলো করব এবং বামে যাব, বামে লুকিং গ্লাস দেখে আস্তে আস্তে বামে কাটবো এবং ডাইনে থেকে গাড়ি আসবে, ওই গাড়ি ডাইনের দিকে ফলো করব যে জোরে আসছে কিনা, জোরে আসতেছে কিনা, কোনো বিপদ যাতে না ঘটে। ডাইনে দেখলাম এবং মেইন রোডে উঠে গেলাম। কিভাবে প্রথমভাবে আপনি মেইন রোডে গাড়ি চালাবেন, মেইন রোডে প্রথম ড্রাইভ করবেন, দেখতে থাকুন। অন্য গাড়ি থেকে কতটুকু দূরত্ব বজায় রাখতে হয়।
আমার সামনে একটি গাড়ি ইউটার্ন করতেছে, আমি আগে থেকে গাড়িটাকে স্লো করলাম। এখন আমি ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে অন্য রাস্তায় ঢুকবো। দেখো কিভাবে ঢুকি আমি, কিভাবে ক্রস করব রাস্তা। দেখুন, ইন্ডিকেটর দিলাম, ডাইনের রাস্তায় ঢুকলাম, রাস্তায় ঢুকে চলে আসলাম। আসলে গাড়ি চালানো অত কঠিন না, যদি আপনি ডেইলি প্র্যাকটিস করেন তাহলে এটা আপনি কনসিস্টেন্সি করলে এমনি শিখে যাবেন। আজকে রাস্তা একটু ফাঁকা আছে। এখন আমি বামে যাব, বামে ইন্ডিকেটর দিব, ডানে যাব, ডাইনে ইন্ডিকেটর দিব, ডানে বামে লুকিং গ্লাস, তিন রাস্তার মোড়, গাড়িটাকে স্লো করে দিকে তারপরে পার হব।
সো গাইস, আজকে এখন আমি গ্যারেজে উঠবো। দেখতে থাকুন ভিডিওটা, দেখুন কিভাবে আমি গ্যারেজে উঠলাম। বামে ফুট কাটলাম এবং ডাইনে একটু কেটে সোজা করলাম গাড়িটাকে এবং সোজা স্টার্টিং ধরে গাড়িটাকে গ্যারেজে উঠাবো। আপনারা যদি এভাবে গাড়ি চালান তাহলে আপনি খুবই এক্সপার্ট ড্রাইভার হয়ে উঠবেন।